Assalamu Alaikum, সবাইকে এসএন ব্লগের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু বর্ষার সিজন চলতেছে, সবাইকে একটা বিষয় সতর্ক করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। সেটা হলো ইটের রাস্তায় যারা নতুন বাইক কিনছেন, এই যেমন দেখা যায় চার মাস, দু মাস, তিন মাস আগে, বিশেষ করে ভিডিওটা তাদের জন্য। নতুন রাস্তা হোক, পুরাতন রাস্তা হোক, যে রাস্তাই হোক, ইটের রাস্তায় বাইক চালাইতে গেলে আপনার অনেক সাবধানে বাইক চালাইতে হবে, বিশেষ করে বৃষ্টি হওয়ার পরে। কারণ বৃষ্টির বৃষ্টি হওয়ার পরে এই রাস্তাগুলো আপনার পিচ্ছিল হয়ে যায়, এতটাই পিচ্ছিল আপনি না পারবেন ওর উপর থেকে চালাই যেতে। আর যদি ভুলেও ব্রেক প্রেস করেন তাহলে তো আপনি গেলেন। সব থেকে এই ইটের রাস্তায় আমার মতে ভালো একটা দিক হইল যে আপনি এখন দেখেন আমার গাড়ি আছে আপনার দুই গিয়ারে, তেরো চোদ্দো স্পিড উঠানোর পরে যদি আরেকটা গিয়ার দেই, তারপর যদি আমার পিক আপটা আমি যদি ছাইরাও
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেই, দেখেন তারপর কিন্তু আমার গাড়ি চলতেছে, দেখেন তেরোতে চলতেছে। যেভাবে চলতেছে এভাবে এই এইভাবে চললে ও স্লিপ কাটবে না। শুধু আপনার কাজ থাকবে আপনি এইভাবে ধইরা, যেভাবে ধইরা ওরে শুধু ভাঙাচুরা রাস্তা এইভাবে বসে থাকেন। এই যে দেখেন, এই যে এইভাবে বসে থাকেন, ও আপনাকে রিল্যাক্সে নিয়ে যাবে, রিল্যাক্সে। আর যদি এইভাবে আপনি যদি এইভাবে ধইরা স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে এভাবে ধরে বসে থাকতে পারেন। দেখেন এভাবে ধরে বসে থাকতে পারেন, আপনার টোটাল থ্রোটল দেওয়ার কোনো দরকারই নাই। ও এই আস্তে আস্তে ভাঙা রাস্তার ভিতরে ও আপনারা নিয়ে যাবে, ও আস্তে আস্তে নিয়ে যাবে। শুধু আপনার কাজ থাকবে, সাইকেল চালাইছেন না জীবনে সাইকেল ভাই, জাস্ট আপনার কাজ থাকবে আপনি সাইকেলের মতো করে ওরে চালাই নিয়ে যাবেন, ও যাইতে থাকবে।
कैसा लगा मेरा मजाक?
ওর ব্রেক দেওয়া লাগবে না, থ্রোটল বেশি দেওয়া লাগবে না, গিয়ার কমানো লাগবে না। ও তিন গিয়ারে, এই দেখেন আমার সাথে একজন পিলিয়ন আছে, এই পিলিয়ন নিয়া ও এই দেখেন এই মোড় ঘুরবে, এই যে মোড় ঘুরলো, দেখছেন আমার আমার ওর পিক আপ দেওয়ার কোনো দরকারই হলো না, ও আমার
बड़ा हरामी हो बेटा।
নিয়ে যাইতেছে। এখন ওর কাছে একটু হার্ড মনে হইতেছে, কারণ কি সামনের রাস্তাটা, এখান থেকে সামনের রাস্তাটা উঁচু, তেরোতে চলে আসছে, দেখেন তেরোতে চলে আসছে। এখন আমার কি করতে হবে, ওরে এক গিয়ার কমাতে হবে এবং আমি গাড়ি স্পিড বাড়িয়ে আমি ব্রিজ উপরে। এখন আমি একটা গিয়ার দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। অবশ্যই আপনার সতর্ক থাকতে হবে বারবার ব্রেক দেওয়া থেকে, ঘন ঘন গিয়ার চেঞ্জ করা থেকে এবং ওভার স্পিডিং না করা।
আচ্ছা।
বৃষ্টির সময় গাড়ি চালানোর সময় ভাই ওভারটেক থেকে খুবই সাবধান। আমাদের থানা রোড, এখানে পুলিশ চেক চলতেছে, আমাদের ধরলো না,
अरे हाथ मत लगाओ मेरे भाई को।
তারে ধরে তারে ধরে আমারে ধরতেছে না, কারণ অবভিয়াসলি আমার কাছে সবকিছুই আছে ভাই, ধরবে কেন? আমার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ির পেপার আছে, হেলমেট পরা আছে। হলো আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স জেলা। হেলমেট কিনতে হবে, চিন্তা করতেছি বরিশাল যাইয়া হেলমেট কিনবো। এই রে তুমি তো তুমি তো আমার পানিতে নামাই দিলা।
Control, control, Uday.
আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।